সমস্ত মুসলিম উম্মার ইজমা ঐক্যমত রয়েছে যে যাকাত ফরজ, অকাট্য ফরজ, ইজমা আন কাতঈয়ান, এর ওপর অকাট্যভাবে ইজমা রয়েছে, মানে কোনো দ্বিমতের কোনো অবকাশ নেই, না হানফি, না শাফি, না মালিকি, না আহলে সুন্নাত ওয়াল জামাত, না আহলে হাদিস, মুহাদ্দিসিন, ফুকাহা, কারো এই ক্ষেত্রে দ্বিমত নেই যে পাঁচটি ইসলামের রুকন। আর যাকাত হচ্ছে ফরজ, তৃতীয় গুরুত্বপূর্ণ ফরজ। কোরআনে বহু আয়াত রয়েছে, কোরআনে বহু আয়াত রয়েছে। সূরা বাকারা একশো দশ, সূরা বাকারাতেই কয়েকবার করে রয়েছে, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, আল্লাহ বলছেন। সূরা বাইয়ানাতে আম্মা পারা সূরা আয়াত নম্বর পাঁচ, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাত ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা, ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা, সালাত কায়েম করা, যাকাত দাও, এটি হচ্ছে দিন কায়েম করা। শোনেন, যারা দিন ধর্ম নিয়ে রাজনীতি করছেন আর মানুষকে ধোঁকা দিচ্ছেন, ভালো করে শোনেন, কোরআনের আয়াত থেকে, কোরআনের আয়াত থেকে এই বাতিলপন্থীদের খণ্ডন আছে। যারা বলছে একামতে দিন মানে গদি দখল করা, ক্ষমতায় যাওয়া আর কাউকে ক্ষমতা থেকে সরানো, তারা মিথ্যুক, তারা বিভ্রান্ত করেছে, তারা দল মদলুন, তারা নিজেরা পথভ্রষ্ট, অন্যদেরকে পথভ্রষ্ট করেছে। আল্লাহ বলছে ওয়াজালিকা দিনুল কাইয়্যিমা, কাইয়্যিমা মানে কায়েম করা, আর দিন মানে দিন, এটা হচ্ছে একামতের দিন, দিন প্রতিষ্ঠা করা। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে দিন কায়েম করে, যে যাকাত দিল সে দিন কায়েম করলো, যে হজ করলো দিন কায়েম করলো, যে রোজা রাখলো দিন কায়েম করলো, যে হালাল হারাম বাছাই করে চলো সে দিন কায়েম করছে, হ্যাঁ, যে মহিলা পর্দা করছে সে দিন কায়েম করছে, যে ফরজ আদায় করছে সে দিন কায়েম করছে, যে সুন্নত নফল আদায় করছে সে দিন কায়েম করছে। এইখানে যে এলেম শিখতে এসছেন, কি করতে এসছেন? পয়সার জন্য এসছেন? দিন কায়েমের জন্য এসছেন। কারণ আমলের আগে এলেম হাসিল করতে হবে, অজ্ঞতা দূর করতে হবে, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, তিরমিজি হাদিস। প্রত্যেক মুসলিমের জন্য ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। এই ফরজ আদায়ের জন্য এই যে দিন কায়েম না, এই বিভ্রান্তদের কাছে এগুলো দিন কায়েম নয়। দিনই আলোচনা হচ্ছে, না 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 না, এসব দিন কায়েম হয় না। আমাকে এক সময় যখন আমার যৌবন কাল ছিল, তখন এই জামাতিদের সাথে আমার হ্যাঁ চলাফেরা ছিল, খাতির ছিল এলাকার। তো একজন বলছে জেনারেল শিক্ষা, ওরা তো জেনারেল শিক্ষিত হয়, তাদের তো দিন ইসলামের তেমন কোনো জ্ঞান থাকে না, আর থাকলে একবার সীমিত জ্ঞান আছে, আর ভুল ব্যাখ্যা তারা শিখে রেখেছে তাদের মুরব্বীদের থেকে। তো সে গেছে, সে আমাকে বলছে যে আপনারা তো দিনের কাজ করছেন, তো একামতে দিনের কাজ করছেন না আপনারা। না, আপনারা কিছু কাজ করছেন, কিন্তু একামতে দিনের কাজ করছেন এই ভাষায় বলছে। চিন্তা করুন, তার মানে যত খেদমত হচ্ছে কোনোটাই তাদের একামতে দিন হয় না, কারণ এই দিয়ে তাদের গদি কায়েম হচ্ছে না। হ্যাঁ, এমন কিছু করতে হবে যাতে গদি কায়েম হয়, যারা আছে তাদেরকে তাড়াও আর আমাদেরকে উঠিয়ে দাও এখানে পার্লামেন্টে, তাহলে একামতে দিন হলো। এর চাইতে বড় গুমরাহি কিছু নেই। এটি হচ্ছে কোরআন এবং হাদিসের তাহরিফ, অপব্যাখ্যা। আর অপব্যাখ্যা ধর্মের ইহুদিদের চরিত্র, বদ চরিত্র। ইউহাররিফুন আল কালিম আম্মা ওয়াদি, আল্লাহ বলেছেন তারা আল্লাহর বিধানকে আসল অর্থ থেকে অন্য অর্থ পরিয়ে দিত, অন্য অর্থ তারা করতো, অপব্যাখ্যা করত।
আর অপব্যাখ্যা বা বিকৃতি দুই রকম, শব্দের বিকৃতি আর অর্থের বিকৃতি। শব্দের বিকৃতি আর অর্থের দুই বিকৃতি ইহুদিরা করেছে তাওরাত ইনজিলে, খ্রিস্টানরা করেছে। কিন্তু মুসলিম উম্মার যারা বিভ্রান্ত পথভ্রষ্ট এই শ্রেণীর লোকেরা যারা ইসলামের অপব্যাখ্যা করেছে, তাদেরকে আল্লাহ এই ক্ষমতা দেননি যে শব্দ পরিবর্তন করে দেবে। এই জন্য কোরআনের কোনো আয়াতের কোনো অংশ পরিবর্তন করতে পারেনি, হাদিস সহি হাদিসের সহি হাদিসের কোনো শব্দ পরিবর্তন করতে পারেননি, কিন্তু অর্থের পরিবর্তন করেছে, অর্থের অপব্যাখ্যা করেছে।